সবগুলো বিষয় ক্লিয়ার হলে পরেই নিজের নিজের জেলায় সবাইকে ডেকে বলতে পারবে। দুই নম্বর হচ্ছে আমাদের, আমরা চোদ্দই নভেম্বরের যে আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে আমাদের জেলা বিশেষ করে বেসরকারি স্কুল পরিচালক এবং টিচারদেরকে আমরা সেখানে একটা তুলে ধরার পরিকল্পনা নিয়েছি। কি পরিকল্পনা সেটা? সেটা হচ্ছে যে আমরা মোটামুটি পাঁচশো থেকে ছশো আমাদের টার্গেট, আমরা সারা রাজ্যের বেসরকারি স্কুল পরিচালক সহ শিক্ষক শিক্ষিকাদের আমরা রাষ্ট্রীয় শিক্ষক সম্মান দেব। তার জন্যই কিন্তু আমাদের, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন। তাহলে সেটা আমরা নির্বাচন করছি কিভাবে? যে আমি আজকে ওকে বললাম তুমি তোমার জেলা থেকে দশটা দাও, ওনাকে বললাম দশটা দাও, তাহলে তো হয় না, তখন উনি ওনার পছন্দ মতো দশটা দেবেন, উনি পছন্দ দিবেন। সেই জন্য টিচারদের আমরা একটা টেস্ট করছি, টিচার্স অলিম্পিয়াড নাম দিয়েছি তার। সেই টিচার্স অলিম্পিয়াডের টেস্টের মধ্যে গিয়ে সেখানে সেটা অনলাইনেও হবে, অফলাইনেও হবে, আমরা দুটো ব্যবস্থাই সেখানে থাকছে। এবং সেখানে সমস্ত এমসিকিউ পদ্ধতিতে প্রশ্ন থাকবে, চারটে করে অপশন থাকবে, উত্তর দেবে। সেটা গ্রুপ করা আছে, তার জন্য কাগজপত্র nursery, lower K G, upper K G, pre primary, one to five primary, R six seven eight হচ্ছে আমাদের আপার প্রাইমারি, নাইন টেন মাধ্যমিক, ইলেভেন টুয়েলভ উচ্চ মাধ্যমিক, এইভাবে ভাগ করে। এই ক্লাসগুলোতে যে যে যেভাবে পড়ায় সে সেই রেঞ্জে তারা অংশগ্রহণ করবে। এখন পর্যন্ত আমাদের ছশো কি সাতশো মতো আমাদের কাছে এসছে। আমরা তার জন্য এটা যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা এটা অনলাইন সিস্টেম করে দিয়েছি। অনলাইনে গিয়ে সাইটটা খুললে পরে পরপর পরপর দেখাবে স্কুলের নাম, টিচারের নাম, কোন ক্লাসে সে দিতে চাই, টাইপ করলে সব টাইপ হয়ে যাবে। তারপরে তিনশো ষাট টাকায় ফিজ আছে, তিনশো ষাট টাকা সেটা দিতে পারবে। আবার যদি অনলাইন না পারে আমাদের হার্ড কপি ব্যবস্থা আছে, ফর্ম আছে, আমাদের জেলার জেলার বিভিন্ন দায়িত্বে আছে, তারা ফর্ম নিয়ে যাবে, তারা সেখানে ম্যানুয়ালি ফর্ম ফিল আপ করবে, করে ম্যানুয়ালি সেটা স্পিড পোস্টে পাঠিয়ে দেবেন। এইখানে আগে আপনারা উদ্যোগ নিন। প্রথম কথা হচ্ছে যে আমরা যদি এখানে প্রত্যেকটা জেলা থেকে একটা ভালো সংখ্যক টিচারকে পার্টিসিপেট করাতে না পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদেরই জায়গাটা প্রমাণ হবে না যে আমরা কতটা স্ট্রং। ঠিক আছে, আমরা চব্বিশে আগস্ট পরীক্ষা করাবো ঠিক করেছিলাম, কিন্তু যেহেতু সাত এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসি পরীক্ষা ডিক্লিয়ার হয়ে গেছে, তাছাড়া অনেক স্কুল পরিচালক এবং অনেক টিচার আমাদেরকে বলেছিল যে ডেটটা যদি এসএসসির পরে করা যায় ভালো হয়, সেই জন্য আমরা ডেটটাকে এসএসসির পরে করাচ্ছি। সম্ভবত ডেট করবো আমরা অক্টোবরের পাঁচ বারো, একটা টেন্টেটিভ দিয়ে দিলাম, ঠিক আছে, যাতে আরো সবাই ব্যাপকভাবে ফর্ম ফিল আপটা করতে পারে এবং একটু স্টাডিও করতে পারে।
অক্টোবরে।
সেই জন্যে হ্যাঁ, একত্রিশে জুলাই ডেট ডিক্লেয়ার করেছিলাম, আগস্ট মাসের পাঁচ সাত তারিখ পর্যন্ত ওই ডেটটাকে টেনে নিয়ে যাব, ঠিক আছে?
কোথায়
অতএব আপনারা কিন্তু নিজেরা উদ্যোগ নিয়ে এটাকে জেলায় জেলায় করুন। এটাতে যে প্রথম নিজের জেলায় সংগঠনকে এস্টাবলিশমেন্ট করতে গেলে যে আমরা টিচারদের জন্য এই কাজটা করছি, এটা কিন্তু অনেক বড় কর্মসূচি।
ওদের ওদের পরীক্ষা সেন্টার কোথায় হবে?
পরীক্ষা সেন্টার অনলাইন।